তো তালটা এই যে আমাদের গাছের তাল, আজকে এটার মারামারি হবে, ঠিক আছে।
এভাবে করে আমি কি করি, তালটাকে ছাড়িয়ে নিই। তালটাকে এরকম ছালগুলো ছাড়িয়ে নেবেন। ছাড়িয়ে নেবার পর পুরোটা ছাড়াতে হবে ভালো করে। আমি খুব জলদি স্পিডে দেখাচ্ছি, কারণ এটা ছাড়াতে একটু সময় লাগবে। তারপরে এই টুকরোগুলোকে, তিনটে মাথা বেরোবে তালের, তিনটে মাথা কি করতে হবে, জলে অল্প এক চামচ চুন দিয়ে ভিজিয়ে রাখতে হবে ঘন্টাখানেক, তাহলে এর থেকে তিতো ভাবটা কেটে যাবে। এবারে ওই জলটাকে আমি বেশ ভালো করে তালটা ধুয়ে নিয়ে, তালের এই তিনটে মাথাকে ভালো করে ধুয়ে নিয়ে একটু ঘোলা ঘোলা সিল্কি সিল্কি ঘন ঘন জলটা বেরোবে, এই জলটাকে কিন্তু ফেলে নেবো। ফেলে এটাকে তিনবার করে ধুয়ে নেবো। আমি তিনবার জলের মধ্যে ডোবাবো, ফ্রেশ জলে আবার ধুয়ে নেবো। তাতে চুনটাও বেরিয়ে যাবে, তিতো একটা ভাব থাকেই, সেটা কিন্তু বেরিয়ে যাবে। এইভাবে করে আমি তিনবার ধোবো। যে ভালো করে এটা আমি ঢেকে রেখেছিলাম, ভালো করে ভিজিয়ে আমি ঢেকে রেখেছিলাম। এইবারে একটা একটা করে আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে ভালো করে কিন্তু ভালো করে বেশ গাটা ডুবিয়ে নিয়ে আমি জলটাকে ফেলে দেবো, রেখে দেবো। আটিগুলো তুলে তারপরে জলটাকে ফেলে দেবো। তিনবার পরিষ্কার জলে ধোবো, তখন দেখবেন জলটা একদম পরিষ্কার বেরিয়েছে। এখন যেরকম ঘোলা ঘোলা মানে তালের যে জলটা বেরিয়েছে, এবারে এটাকে আমি ফেলে দেবো। আবার এটা আমি ফ্রেশ জলে ডোবাবো। এইভাবে করে আমি তিনবার, মোট তিনবার ধোবো। বেশ ভালো করে দেবে, জলটা এতটা আর ঘোলা বেরোচ্ছে না। এরকম বেশ সুন্দর করে যখন জলটা অনেকটা স্বচ্ছ বেরোবে, তখন আমি তালটা আর কি ব্যবহার করার জন্য রেডি হয়ে যাবে। তার আগে এটাকে বেশ ভালো করে আমি ধুয়ে ধুয়ে তুলে নেব। এরকম করে তিনবার আপনারা ধোবেন।
ধুয়ে তারপরে এটাকে আমি ওই গ্রেটার যেগুলো আছে না হ্যান্ডি, আপনারা ঝুড়িতেও করতে পারেন, অনেকে ঝুড়িতেও করে, স্টিলের ফুটো ফুটোওয়ালা যে ঝুড়ি, এগুলোতে অনেকে অনেক রকম প্রসেসে করে। আমি যেই প্রসেসে করেছি সেটা দেখাচ্ছি। এইভাবে এরকম করে ধুয়ে আবার এই জলটা ফেলে দেবো, একদম এবারে ক্লিন হয়ে যাবে। ক্লিন করার পর ধুলে কি হয়, তিতো তিতো ভাবটা পুরো কেটে যাবে। আর এটা যেহেতু খুবই মিষ্টি তাল ছিল, মানে এর মধ্যে তিতো ভাবটা একটু কমই আছে, তবু আমি মনে করি সমস্ত তালকে এরকম করে চুন দিয়ে একটু পরিষ্কার করে নিয়ে ভালো। এবং তারপরে এগুলোকে ভালো করে একটু খামচা খামচি করে নিতে হবে তালগুলো একটু খামচে খামচে এর ঝুঁটিগুলোকে নরম করে নিতে হবে। তাহলে কি হবে, যখন আপনি ঘষবেন ইজিলি পাল্পটা বেরিয়ে যাবে, নাহলে একটু সমস্যা হবে যদি একদম গোটা গোটা থাকে। এরকম করে ঝুঁটিগুলোকে ওর মাখামাখি করে খামচা খামচি করে নরম করে নিতে হবে, নাহলে কিন্তু বেরোতে চাইবে না ইজিলি। এইভাবে আমি করে নিচ্ছি। এবার আমি এটাকে এই গ্রেটারগুলোতে গ্রেটেড করে যেগুলোতে আমরা আলু ভাজা কাটি এসব কাটি, ওটার মধ্যেই আমি করব। দেখবেন এইভাবে ঘষতে ঘষতে আমি ক্যামেরা এক হাতে নিয়েছি, আমি স্ট্যান্ড লাগাইনি বলে আমার একটু সমস্যা হচ্ছে, এক হাতে ধরবেন ইজিলি হয়ে যাবে। দেখুন আমি এটা করছি, আমি একটু নড়াচড়া হচ্ছে ঠিকই, এইভাবে করে একদম ঘষে ঘষে পুরো পুরো একদম সাদা করে দেবেন, সমস্ত পাল্প দেখুন বেরিয়ে গেছে। এই যে আমার এতটা পাল্প হয়েছে, আমি রেখে দেব, যতটা আমার লাগবে ততটা ব্যবহার করব, বাদ বাকিটা আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। এবার কি করলাম, দুধটা আমি ফুটিয়েছিলাম তাই দুধটা গরমই আছে। এবার আমি একটা কড়াইতে দুধটা নিয়ে নিচ্ছি, পরিমাণ মতো দুধ দেবেন যতটা আপনি ক্ষীর করতে চান। আমি এইভাবে করে কিছুটা গরম দুধ নিয়ে নিচ্ছি, আর কড়াইটাও গরম হয়ে গেছে। আর এবারে পাল্পটা আমি মিশিয়ে দিচ্ছি, কিছুটা পাল্প নেব দুধের সাথে, আর এবার নাড়তে থাকবো, আর এর মধ্যে একটু চিনিও দেব। এই পাল্পটা নিয়ে এবার বেশ নাড়বো। এইভাবে করে আমি ক্ষীর বানিয়ে নিই। হ্যাঁ, আপনার যদি নারকেল কোড়া থাকে, আমার গাছের নারকেল ছিল সেটা আমি কুড়িয়ে রেখেছিলাম, সেই নারকেল কোড়াটা এর মধ্যে দিয়ে দেবেন, চিনি দেবেন অল্প। আমি কিন্তু বললামই আমাদের তালটা খুব মিষ্টি ছিল, তাই আমি চিনি বেশি দিইনি, এই অল্প চিনিতেই হয়ে যাবে। আর নারকেল দিয়েছি, অপূর্ব টেস্ট হয় নারকেল দিলে। শুধু আপনি করতে পারেন নারকেল ছাড়া, কিন্তু নারকেল দিলে না বহুত সুন্দর খেতে লাগে, দারুণ খেতে লাগে, টেস্টটা খুব খোলে আর কি। আপনাদের আমি যেই প্রসেসে দেখালাম ওই তালটা পাল্প বার করা, আপনারা অন্য প্রসেসে যদি জানেন তাহলে আমাকে কমেন্ট করুন, আমিও শিখে নেব আপনাদের কাছ থেকে। তো সবাই সবারটা শিখে নিলে যেটা ইজি হবে সেটা করাই ভালো।
আপনারা যে এভাবে করেন আমাকে পাঠাবেন, কমেন্টে লিখবেন, আমি চেষ্টা করব আপনাদেরটাও করে দেখতে। তো আমি তো এইভাবেই করি। এবারে তালটা যতক্ষণ মানে শুকিয়ে আসবে গোলাটা তত ভালো হবে, বেশ একটু ঘন ক্ষীর জানেনই কীরকম হবে, বেশ শুকিয়ে আসবে। এটাতে দুধও আছে, পাল্পটাও নরম হয়েছে, চিনিও রয়েছে, তার জন্য একটু তো লিকুইড ফর্ম থাকবেই কিছুক্ষণ। তা আপনারা নাড়তে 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 এটাকে শুকিয়ে ফেলবেন। এভাবে অনেকক্ষণ নাড়তে হবে, যেহেতু ঢিমি আছে আমি করছি, আমি যদি বেশি আঁচে করি হয়তো তাড়াতাড়ি শুকিয়ে যাবে, কিন্তু তলায় ধরে যেতে পারে। তা আমি বেশিরভাগ খাবারই সবসময় মানে লো ফ্লেমে করারই পছন্দ করি, তাতে খাবারের গুণও ভালো থাকে, টেস্টটাও ভালো হয়। তো এইভাবে করে আমি শুকিয়ে নিচ্ছি। বেশ নাড়াচাড়া করে করতে করতে দেখুন একবারে ঘন হয়ে এসছে ব্যাটারটা, মানে পাল্পটা পুরো ঘন হয়ে এসছে। দেখুন এই যে অনেকটাই ঘন হয়ে এসছে। আপনারা এইভাবেও রাখতে পারেন, আর একটু ঘনও করতে পারেন। তো আমি আর একটু ঘন করে নিচ্ছি। দুধটা দিলে খুবই খেতে ভালো হয়, নারকেল দিলে তো আরোই ভালো লাগে। শুধু আমি করিনি কোনো দিন, আমি ক্ষীরটা সবসময় দুধ দিয়েই করেছি। দুধ দিলেই টেস্ট থাকবে। আপনারা রুটির সাথে খেতে পারেন, পরোটার সাথে খেতে পারেন, শুধুও কয়েক চামচ খাওয়া যেতেই পারে মিষ্টির বদলে। তো তালের সময় তালের ক্ষীর খাওয়াই ভালো, এমনি ক্ষীর খাওয়া বা পায়েস খাওয়ার থেকে তালের ক্ষীর খেলে ক্ষতি কিছু নেই, উপকারটাও থাকলো আর নতুন একটা টাইমের খাবার খাওয়াই হলো, যেহেতু এটা তালের সিজন, সিজনাল একটা ফ্রুটও খাওয়া হলো। এভাবে আমি খুব শুকনো করে নিয়েছি। তারপর এটাকে আমি আমন্ড কুচি আর কাজু কুচি দিয়ে আমি এটাকে গার্নিশ করে নিচ্ছি। এবার একটু খেয়ে দেখতে হবে যে কেমন বানালাম। তো সাজিয়ে নিলাম খুব সুন্দর করে। আপনারা এখানে পেস্তা কুচিও দিতে পারেন, আমি পেস্তা ছিল না তাই দিইনি। দেখতে বেশ ভালোই হয়েছে না, কিন্তু খেতে দুর্দান্ত হয়েছে।
বাদাম ছড়িয়ে নিয়েছি, কাজু আর আমন্ড বাদাম। দেখি কীরকম হয়েছে। নারকেল, গাছের তাল, তালের যা যা আছে সব বানিয়ে ফেলবো এবারে। তুই খেয়ে নে।